চলছে চৈত্র মাস। এই চৈত্র মাসে কোন কোন খাবার ভুল করেও খেতে নেই, যার ফলে পরিবারে নেমে আসবে চরম দুঃখ দারিদ্রতা। সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে চৈত্র মাসে এই খাবারগুলো একটু হলেও খাওয়া উচিত। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি আজকে শুরু করি। চলছে চৈত্র মাস। এই চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই চৈত্র মাসে রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এই চৈত্র সংক্রান্তির পরেই আসতে চলেছে নতুন বছর। তাই চৈত্র মাসে কিছু কিছু ভুল আমাদের কিছু একদম করতে নেই। পরিবারের মঙ্গলের জন্য এই বিধিনিষেধগুলি সকলেরই মেনে চলা উচিত। বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি সকলের অবশ্যই মেনে চলা উচিত। খাবারের প্রভাব সবার প্রথমে শরীর, মন ও পারিবারিক জীবনে এসে পড়ে। তাই হিন্দু শাস্ত্রে খাবারকে অত্যন্ত গুরুত্ব বলে মানা হয়েছে। শাস্ত্র বলেছে খাবারই ভগবানের প্রসাদ হয়, ঠিক তেমনই খাবারই আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। এই চৈত্র মাসে 7 রকম বাড়িতে এই খাবার গ্রহণ করবেন না। এর ফলে নতুন বছর আপনাদের অত্যন্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশার মধ্যে তাতে হতে পারে। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তাতে মা লক্ষ্মীর কৃপায় দুর্ভাগ্য খুব দ্রুত সৌভাগ্যে পরিণত হবে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এবার নিয়ম বিধিগুলি জেনে নেই। এই নিয়ম বিধিগুলি যারা মানতে পারবে তাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা খুব সহজে তারা লাভ করতে পারবেন। সবার প্রথমে যে কাজটির কথা বলবো তা হলো মনের জোর ও ধৈর্য।
ভগবান ভক্তকে অর্থ দিয়ে, অভাব দিয়ে ভক্তের পরীক্ষা নেয়। জীবনে খারাপ বা ভালো সময় আসুক, একদম বিচলিত হবেন না। ঈশ্বরের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা অনেক দুঃখ কষ্টের পরেও কিন্তু বিশ্বাস হারায়নি। একদিন ভগবানের কৃপায় সকল দুঃখের নাশ হয়েছে। মন শক্ত করুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন, নিজের লক্ষ্যে অটুট থাকুন, দেখবেন একদিন না একদিন সফল হবেন। দ্বিতীয়ত, বর্তমানে যারা যা পাচ্ছে তাতে তারা সন্তুষ্ট নয়, আর যা পেয়েছে তার থেকেও আরও কিছু বেশি চায়। এমন বাড়িতে মা লক্ষ্মী দেবী কখনোই বিরাজ করেন না। এমন বাড়িতে কিন্তু মানসিক অশান্তি, আর্থিক কষ্ট, বাস্তুদোষ, নানা রকম অশুভ শক্তির প্রভাব পড়ে। ভগবান নারায়ণ ও লক্ষ্মী দেবীর কৃপা পাওয়ার জন্য আমাদের যা আছে তাতেই যেন সন্তুষ্ট থাকতে পারি, সেটাই খেয়াল রাখতে হবে আমাদের। যতটুকু পেয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান, তাতে ঈশ্বর প্রসন্ন হবে, ধন ধান্যে ভরিয়ে দেবে। তৃতীয়ত হলো, কর্মকে ভগবানের আশীর্বাদ বলে মনে করা উচিত। কোনো পরিশ্রম ছাড়া আপনারা যদি ভাবেন ভগবানের কাছে যদি টাকা টাকা করেন, হঠাৎ করে আকাশ থেকে আপনার কাছে টাকা এসে পড়বে কোনো রকম পরিশ্রম ছাড়া, এটা চরম ভুল। বিনা পরিশ্রমে, বিনা কর্ম না করে, লড়াই না করে কিছুই পাবেন না। ঈশ্বর আমাদের রাস্তা দেখান, বন্ধ রাস্তা খুলে দেন, সেই রাস্তায় আমাদের নিজেদেরই চলতে হবে। ঈশ্বর কারো কর্মে হস্তক্ষেপ করেন না, আপনার কর্ম আপনারই ফল। চতুর্থত, সেবা, দান, ঈশ্বরের নাম জপ। পূর্বজন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখভোগ করতে হয়। তাই সেবা, দান ও ধর্ম তিনটি কাজের দ্বারাই পূর্বজন্মের খারাপ কর্মের থেকে অনেকটা নিষ্কৃতি পেতে পারি। গরুড় পুরাণে বলা আছে, আমরা যদি সাতজন ব্যক্তির গৃহে যদি আহার গ্রহণ করি, আমাদের রোগ জ্বালা দুর্ভাগ্য নেমে আসবে আমাদের জীবনে। এবারে জেনে নেই কোন সেই সাতজন ব্যক্তি যার গৃহে কখনোই অন্ন গ্রহণ করতে নেই।
যারা কালা জাদু, টুকটাক ব্ল্যাক ম্যাজিক করে, এমন বাড়িতে কখনোই খাবার খাবেন না, প্রসাদ খাওয়াও যাবে না। তাদের সামনে পুজো করলে যদি আপনি সামনে দেখতে পান তবেই প্রসাদ খাবেন, নতুবা খাবেন না। যে বাড়িতে অকাল মৃত্যু ঘটে, বিশেষ করে মহিলা, শিশু এবং অসুস্থ ব্যক্তি, তাদের বাড়িতে কখনোই খাবার খাওয়া উচিত নয়। তৃতীয় হলো চরিত্রহীন ব্যক্তি, যারা নিজের ইচ্ছায় অধর্ম করে থাকে, তাদের বাড়িতে কখনোই খাবার খাওয়া উচিত নয়। এমন বাড়িতে খাবার খেলে মন দূষিত হয়ে যায়, এতে পুণ্য ক্ষয় হয়, সৌভাগ্য নাশ হয়। চতুর্থত, যারা অন্যকে ঠকিয়ে টাকা রোজগার করে, অন্যের চোখের জলের কারণে টাকা রোজগার করে, সেই টাকায় তারা কখনোই সুখী হতে পারে না। এমন বাড়ির খাবারে অসহায় ব্যক্তি চোখের জল অভিশাপ রয়েছে, তাই এইসব বাড়িতে গৃহে খাবার খাওয়া উচিত নয়। পরনিন্দা পরচর্চা করে সেই ব্যক্তির গৃহে কখনোই খাওয়া উচিত নয়। নিন্দা এমন একটা জিনিস যা সৌভাগ্য নাশ করে। 6 নম্বর, যারা সহজেই রেগে যায়, যারা সর্বদা হিংসা করে, বড় ছোটর জ্ঞান রাখে না, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন বাড়িতে কখনোই খাওয়া উচিত নয়। 7 নম্বর, যাদের মধ্যে দয়া মায়া করুণা নেই, সারাক্ষণ পশুর মতো আচরণ করে, যারা অপরাধী, এমন বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। এবারে জেনে নেই চৈত্র মাসে কোন খাবার ভুল করেও খেতে নেই ও কোন খাবারটি খেতে হবে। এবারে জেনে নেই। এই চৈত্র মাসে আবহাওয়া পরিবর্তনের জন্য নানা রকম রোগ ব্যাধি, ব্যাকটেরিয়া সংক্রান্ত রোগ বেড়ে যায়। অ্যালার্জি, হাম, বসন্ত, পেটের হজম নানা রকম সমস্যা দেখা দেয়। তাই এই চৈত্র মাসে আপনারা সজনে ফুল, সজনে ডাঁটা, উচ্ছে, করলা খাবার গ্রহণ করুন। মেথি শাকও অত্যন্ত ভালো। এই মাসে পাতলা করে আমের ডাল, দই, শরবত, গুড় শরীরের জন্য অত্যন্তই উপকারী। এই মাসে সিম, মূলো যতটা পারবেন কম খাবেন। এই মাসে দুগ্ধ জাতীয় খাবার একটু কম খাবার চেষ্টা করবেন।
গরুর দুধ খেলে ভালো করে ফুটিয়ে খাবেন, মোষের দুধ ভুল করেও খাবেন না। এই মাসে আমিষ খাবার, মাছ মাংস যতটা পারবেন এড়িয়ে চলবেন। নেশা জাতীয় খাবার বর্জন করবেন। এই মাসে বেশি বেশি করে ঈশ্বরের নাম জপ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ওং নমঃ শিবায়, গীতা পাঠ, নানা রকম শাস্ত্র অধ্যয়ন করবেন। এই মাসে অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, ষষ্ঠী, রামনবমী, হনুমান জয়ন্তী উৎসব পালন হবে। হনুমান চল্লিশা প্রতি শনিবার ও মঙ্গলবার করে প্রতিদিন পাঠ করবেন, তাতে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা দূর হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।